স্যার খুব ভালো লাগতেছে যে আপনি গ্রামের মধ্যে যে এরকম অল্প টাকা স্যার জাস্ট 10 টাকা খরচে যে ড্রিম হলিডে পার্কের একটা ভিউ পাচ্ছে মানুষ, এটার জন্য আসলে খুবই উপকৃত হচ্ছে।
ঠিক আছে, আমি কিন্তু এটা কোনো ব্যবসার উদ্দেশ্যে আমি করি না।
জি জি।
শুধু এইখানে একটা 6তলা ভবন করবো, 6তলা 100 লম্বা, একতলা দোতলা থাকবে কমিউনিটি সেন্টার।
আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ভাই ব্রাদার মিলে ঘুরতে যাব হোমনা থানার সবচেয়ে দৃষ্টিনন্দন সবুজ প্রকৃতি ঘেরা অধ্যাপক আবদুল মজিদ স্যারের বাগানবাড়ি জয়নগর, হোমনা, কুমিল্লা। স্যারের সাথে আমরা কথা বলবো, ঘোরাঘুরি করবো, সেই সব কিছু নিয়ে আজকের এই ভিডিও।
আমরা আছি মজিদ স্যারের বাগান বাড়িতে, জয়নগর। খুবই সুন্দর একটা পার্ক, এই যে পুকুরের মাঝখানে দেখতে পাচ্ছেন আমরা সবাই আসছি, খুবই ভালো লাগতেছে, ঘুরতেছি, খুবই সুন্দর চারিদিকে।
সৌরভের ফিল্ডে কি
আর দেখান এই মামুন আছে,
তোর তো সবকিছু একের।
তারপর রাজীব, জলিল, তানজিম। খুব ভালো লাগতেছে, সুন্দর একটা ওয়েদার।
আশিকের ফিল কি? আশিক আশিকে ভাবিকে মিস করতেছে, নতুন নতুন তো এই সমস্যা নাই।
আপনার কেমন লাগতেছে বলেন? আমরা ঘুরতেছি, ভালোই লাগতেছে, সবকিছু দেখতেছি। রাজীব এদিকে আসো, এদিকে আসো, রেডি। আমরা মজিদ স্যারের বাড়িতে আসি, এই যে পাই গেছি একদল টিকটকার ছোট ভাই ব্রাদার, মাশাআল্লাহ সব চেহারা অনেক দেখা গেল, পুরো লাগে একবারে। কত কত লাইক কমেন্ট, কত কত মিলিয়ন ফলোয়ার বলে না কেন? এই যে ছোট ছোট ভাই, কি মানে তোমরা কি টিকটকার হইবা?
জি না, লেখাপড়া করি ক্লাস 10-এ।
কোন ক্লাসে? কোন স্কুল?
নুরুল ইসলাম উচ্চ বিদ্যালয়।
ইসলাম। এই যে আরেকজন আছে ভাই, আসেন। এই যে বড় দেখি একটু মুখটা দেখি ভাই। এই সবাই দাঁড়ানো, একটা ছবি তুলবো। খুবই সুন্দর পানির একটা ইয়ে রয়েছে, আমরা ঘুরতেছি, ছবি টবি তুলতেছি, ভালোই লাগতেছে সবাই মিলে।
আরে কুমিল্লা 30টা ঘুরতে হয় না ভাই, আমি 10 টাকা।
আমরা ঘুরতেছি মজিদ স্যারের এই পার্কটা খুবই সুন্দর, জয়নগরের মাত্র 10 টাকা টিকিট। অনেক অ্যাক্টিভিটি আছে, দেখেন কত সুন্দর চারিদিকটা, অনেক কিছু একেবারে ড্রিম হলিডে পার্কের মতো। এদিকে অনেক কিছু রাইড আছে, দেখেন একটু দেখাবো ভাইয়া। অনেক রাইড, অনেক অ্যাক্টিভিটি, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগতেছে। দেখছি এই যে এদিকটা দেখেন অনেক রাইড আছে বাচ্চাদের জন্য, এর জন্য, সবার জন্য খুবই সুন্দর। মানে গ্রামের মানুষের জন্য চিত্ত বিনোদনের একটা চমৎকার একটা জায়গা।
দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর এই পার্কটিতে আমরা ঘুরতেছি। আশেপাশে প্রকৃতি খুবই সুন্দর, অনেক কিছু রাইড রয়েছে। দেখতে পাচ্ছেন একটি চরকি, আমাদের সাথে আরও অনেকে এসেছিল ঘুরতে, নাইম, আলী আকবর এবং শাহিন ভাই ওয়াইফ সহ। দেখতে পাচ্ছেন ওরা চরকিতে উঠে ভিডিও করতেছে, নাইম এবং আলী আকবর।
আমরা ঘুরতেছি, খুবই ভালো লাগতেছে। এই যে সূর্যমুখী ফুল দেখা যাচ্ছে, সূর্য দিকে হেলিয়ে আছে, যা ধয় অনেক রকমের ফুল আছে, খুবই ভালো লাগতেছে। এই যে আপুরা ছবি টবি তুললো, আমরা ঘুরতেছি। আমাদের তানজিম আলম এখানে ফুচকা আছে, অনেক কিছু আছে। এই যে হরিণ আছে এখানে, দেখো হরিণ।
হরিণ কো?
এদিকে হচ্ছে সবুজ প্রকৃতি, একবারে বাড়িঘর দেখা যাচ্ছে।
তুমি কি কুত্তারে বানাইছো হরিণ?
এই যে হরিণ, হরিণ আছে তো অনেকগুলো, অনেকগুলো হরিণ আছে, দেখো অনেকগুলো হরিণ, খুবই সুন্দর লাগতেছে।
কাম লাগলে এদিক টাইনা লই ওই যে ক্যামেরা আন্দা ঢুকাও মিয়া।
এই যে এদিকে আছে হরিণ, এই যে বরাবর এই যে তিনটে শুয়ে রয়েছে।
পার্কটির কাজ এখনও চলমান। দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর ফুল, অনেক রকমের ফুল এখানে রয়েছে। আর অন্যান্য অনেক কিছু আছে, পাখি, মাছ, একুরিয়াম, অনেক কিছু করার স্যারের প্ল্যান রয়েছে। আমরা স্যারের সাথে এখন কথা বলবো।
আমরা মজিদ স্যারের বাগান বাড়িতে ঘুরতেছি। এই যে আমাদের সবার প্রিয় অধ্যাপক আবদুল মজিদ স্যারকে আমরা দেখতে পাচ্ছি। স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই এদিকে আয়ো। কইরো কইরো কইরো।
সমস্যা নেই।
এটা হবে, এটা দেখ ভিতর ঢুকবে।
খুবই সুন্দর, অনেক ভালো লাগতেছে যে বানাইতেছেন আপনি এরিয়াটা।
না, এটা বোধ ওইটাও নিয়ে নিচ্ছি কারটা, এটা 18 শতক, ওটা একটা 18 শতক। এইখানে একটা 6তলা ভবন করবো,
দূরে যাও, হ্যাঁ দূরে, দূরে।
6তলা 100 ফুট লম্বা, একতলা দোতলা থাকবে কমিউনিটি সেন্টার, তিন দোতলা একতলা যে কমিউনিটি সেন্টার, তিনতলা থাকবে কনফারেন্স মিটিং। আজকে বলছি, এরপরে হবে 4তলা, 5তলা বা 6তলা, এগুলো আবাসিক।
স্যার খুব ভালো লাগতেছে যে আপনি গ্রামের মধ্যে যে এরকম অল্প টাকা স্যার জাস্ট 10 টাকা খরচে যে ড্রিম হলিডে পার্কের একটা ভিউ পাচ্ছে মানুষ, এটার জন্য আসলে খুবই উপকৃত হচ্ছে।
আমি ঠিক আছে, আমি কিন্তু এটা কোনো ব্যবসার উদ্দেশ্যে আমি করি না।
জি জি,
কেউ যদি বলে ব্যবসার উদ্দেশ্যে হসপিটাল স্টার্ট করছে, ব্যবসার উদ্দেশ্যে এখন শুরু হয়নি।
হ্যাঁ হ্যাঁ, মানব সেবার জন্য।
টাকা কিনবো মানুষের দেখো, এখানে করবো, এটা নিয়ে নিচ্ছি, এখন এটা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ স্যার এটাই তো। হ্যাঁ হ্যাঁ,
এখানে করবো একটা সুইমিং পুল আধুনিক।
স্যার থাকবো।
যেমন যার ইঞ্জিনিয়ার ছিল সেদিন বললাম যে পুরাটা করলে এতটুকু করলে কত টাকা লাগবে? তাইও সুন্দর করছে, এরিয়া সুন্দর করছে, সবই সুন্দর করছে।
স্যার ভালো লাগতেছে যে বড় এরিয়া, বিশাল বড় এরিয়া জুড়ে করতেছেন তো, স্পেস নিয়ে এটা খুব ভালো।
এখন আমি সাজাইনি, আমার
আস্তে আস্তে হবে। অন্যান্য আরো পাবলিক একটু স্যার অ্যাড করতে পারেন তাহলে আরো সুন্দর হবে।
সব আমি বলি অন্য প্রায় না, শুধু বললাম তো ইচ্ছা আছে আল্লাহ যদি পূরণ করে।
ইনশাআল্লাহ।
এখানে শুধু এইগুলি না, আমার ওইখানে ওট পাখি আছে তো আনতেছি, আর এইখানে মাছ, বিভিন্ন ধরনের মাছ আনতেছি, সব কিছু মিলে এখানে থাকবে। কি মানুষজন এক
যাতে একদম সবকিছু পায় একবারে বিনোদন।
আর পাইবে হরিণ ডাক্তার মনে কেউ কারো বাবার ক্ষমতা নাই, লাইসেন্স সহজে দিবেও না।
আসসালামু আলাইকুম।
আপনারা দেখলেন খুবই সুন্দর নান্দনিক একটি পার্ক, অনেক কিছু রয়েছে আসলে গ্রামের মানুষের জন্য। দেখতে পাচ্ছেন আমরা ঘোরাঘুরি করতেছি। আর আসলে আমাদের সাথে আলী আকবর গিয়েছিল, অন্যভাবে ভিডিও করতেছিল। দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই শাহিন ভাই বিয়ে করছে, ওয়াইফ নিয়ে ঘুরতেছে, কি মজা। আর এই যে উপর থেকে আমরা যে পানির ফোয়ারা এদিক দিয়ে ঘুরতেছিলাম, আলী আকবর ভিডিও করতেছিল।
চরকির উপর থেকে দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর পানির ফোয়ারা, সবুজা প্রকৃতি, অনেক আম গাছ, অনেক লিচু, অনেক নামি দামি চারা গাছ রয়েছে। এই যে আমরা ঘুরতেছি আবারও আর লেকবার উপর থেকে ভিডিও করতেছি আমরা। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার অনেক কিছু নির্মাণ হচ্ছে, আশেপাশে বিভিন্ন অডিটোরিয়াম, অনেক কিছু থাকবে এই পার্ক নিয়ে। স্যার তো এতক্ষণ বললো, আপনারা শুনলেন, অনেক কিছু স্যারের পরিকল্পনা রয়েছে, ইনশাল্লাহ বাস্তবায়িত হোক, আমরাও দেখতে চাই। মানুষ যেন অল্প খরচে অল্প টাকায় একটু বিনোদন পেতে পারে, গ্রামের মানুষের আসলে ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরি করতে পারে
জলিল আহমেদ জলিল,
এই ছেলেরা কি খবর তোমাদের?
বাচ্চা কাচ্চা সহ।
তোমরা নিচে কি করছো?
আগামী দিনের জলিল নেতা। মারো মারো।
মারো মুঝে মারো।
দেখতে পাচ্ছেন আমরা সবাই মজা করতেছি। আসলে এইভাবে আমরা আসলে পুরোটা পার্ক ঘুরে দেখি, খুবই সুন্দর, আপনারাও যেতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।